আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি 4 সেপ্টেম্বর রোজ বুধবার সকাল সকাল আপনাদেরকে সিটিহাটের বাছুর হাটার আপডেট দেওয়ার জন্য এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরগুলো কেবল এসে হাটে জমা হচ্ছে, শর্টিং হচ্ছে। তো সকালে সকালে আসার আমার উদ্দেশ্য হচ্ছে যে এদের এই বাছুরের মধ্যে থেকে যেগুলো আপনাদের পছন্দ দামে দরে হবে, রিজনেবল মনে হবে, আপনারা সেগুলো অর্ডার করতে পারেন। আর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমি প্রথমেই যে গরুগুলো দেখাচ্ছি খুবই ভালো কোয়ালিটির এবং উন্নত জাতের শাহিওয়াল গরু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। কেন উন্নত জাতের বলছি সেটা আপনারা দেখলেই, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন কোয়ালিটির নাভি কম্বল, এটা শাহিওয়াল কোয়ালিটি আর কি। তো এগুলোর বয়স কয় মাস আমরা জানি। বয়স কয় মাস করে ভাইয়া? ভাই বয়স কয় মাস আপনার গরুটার বয়স কয় মাস করে?
এটা এগুলো আপনার বয়স আপনার 7 মাস, 7.5 মাস।
7.5 মাস, 7 মাস এরকম। তো এগুলো খাওয়া ধরছে তো নাকি?
জি ভাই, খাওয়া দাওয়া।
খাওয়া ধরছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, দুধ ছেড়ে দিয়েছে। ওর কাছে 3 পিস। তোমার নামটা কি ভাই?
রাজা।
রাজা। রাজা ভাইয়ের কাছে আমাদের 3 পিস গরু আছে। সকালবেলায় ও শর্টিং করছে। তো রাজা ভাই, সকাল সকাল একটা দাম আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার 3টা গরু আমি দেখাচ্ছি, রিজনেবল দাম একটা বলে দেবেন যাতে করে তারা এসে, আমার অনেক দর্শক আজকে হাটেও আসবে আমাকে বলছে, অনেকে আসবে হাটে আমার ভিডিও দেখে, তো তারা যাতে করে রাজা ভাইকে খুঁজতে পারে সেভাবে আমি বলে দিচ্ছি লোকেশান। সেটা হচ্ছে হাটের ত্রিমোহিনীতে, যেখানে ময়লার আবর্জনা পাহাড় দেখতে পাচ্ছেন, হাটে ঢুকতে ময়লার পাহাড়, তারই পাদদেশে এই বাচ্চা গরুগুলো বেচা কেনা হচ্ছে। সেখানে রাজা ভাইয়ের যে 3টা গরু আছে, রাজা ভাই দাম বলে দেন একবারে।
একবারে ভাই দাম ফিক্সড রেট 72,000 করে ভাই।
হ্যাঁ, 72।
হ্যাঁ,
তো দর্শক, সে দাম বেশি চাইনি, তবে খুব কমও চাইনি।
তবে আপনার আইডি থেকে যদি কেউ আসে তার জন্য সম্মানী ক্ষেত্রে অল্প কিছু সম্মানী ক্ষেত্রে রাখা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু? কত?
অল্প কিছু সম্মানী ক্ষেত্রে তার জন্য কম রাখতে পারবো 70,500 করে।
70।
আপনার ক্যামেরা থেকে যদি কেউ আসে।
দর্শক, আমার কাছে মনে হচ্ছিল যে আপনারা যদি এই গরুগুলো 65 করে দাম দর করে নিতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা সরাসরি বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা আরও কিছু লট দেখাই একদম সরাসরি। ঠিক আছে রাজা ভাই, ধন্যবাদ আপনাকে। এই গরুটা কার? এই নেপালি কার?
নেপালটা আমাদেরই আত্মীয় লোকের।
এটার দাম কেমন আসবে রাজা ভাই?
এটার দাম আপনার মোটামুটি ধরেন ওই 72-75-এর মধ্যে।
72-75-এর মধ্যে পড়বে। আচ্ছা, দেখতে পাচ্ছিলেন রাজা ভাইয়ের যে কাছে 3-4টা গরু আছে, তা এগুলো এই রেটে পড়বে। আমরা এখন চলে যাচ্ছি সুফিয়ান ভাইয়ের লটে। সুফিয়ান ভাইয়ের যে বাচ্চাগুলো কালেকশন করছে, এগুলো দেখে মনে হচ্ছে না যে বর্ডারি গরু, এগুলো মনে হচ্ছে যে দেশি বাচ্চা কালেকশন করা আছে। তো দর্শক, এখানে ভাই একটু কথা বলবেন।
এই যে আপনার লট, এই লটটা 70-এর উপরে বললেন নাকি?
জি।
এগুলো 70-এর নিচে কি নামা যাবে?
বেচা কিনাতে হয়তো
বেচা কেনা হয়তো বা 2-4 হাজার নামতে পারে। তো ভাইয়ের গরু কয়টা আছে এখানে?
গরু আছে মোট 20টা।
20টা। সুফিয়ান ভাইয়ের লট বললে তো সবাই চিনতে পারবে। দর্শক, হাটের বাচ্চা হাটায় সুফিয়ান ভাইয়ের লটে 20টা গরু আছে। এগুলো প্রায় ওই রকম রেটে আসবে, 70 চাওয়া দাম, হয়তো বা দাম দর করলে 65-তে আসতে পারে। এই জোড়া চাচা আপনার?
ওই এক জায়গা।
এক জায়গারই। দর্শক, দেখাচ্ছিলাম সুফিয়ান ভাইয়ের লট থেকে এই গরুগুলো চাওয়া দাম 70,000 করে। আর এর চাইতেও এক লেভেল ছোট গরু এবং গরুগুলোর মধ্যে ক্রস গরু আছে, একেবারে শাহিওয়াল আছে হয়তো বা দু এক আধটা হাতে গোনা, বেশিরভাগ ক্রস গরু। তো চাচা কোথায় গেল? এগুলো চা দাম কি 60?
63।
63, তার মানে বেচা কিনা দাম হয়তো বা 55 হতে পারে।
হতে পারে।
দর্শক দেখছিলেন যে 55,000 লটের গরুগুলো, এখানে এক দুইটা শাহিওয়াল আছে আর বেশিরভাগ ক্রস গরু। আর সুফিয়ান ভাইয়ের এই তিনটা গরুও তার, এটা একটা লাল হাসা বাচ্চা, একই রেটে আসবে। এগুলো তো সব একই রেট নাকি?
20-এর লটের এগুলো।
আচ্ছা, ওই 20টা গরুর মধ্যে এগুলো একটা লট।
গরুগুলো ভালো করে দেখে
ঠিক আছে,
না দেখলে বুঝতে পারবেন না। দেখেন
হ্যাঁ হ্যাঁ, বড় গরু, ভালো গরু। এই তিনটা গরু একটু আলাদা করে রাখা আছে, কারণ এই তিনটা গরু ভালো গরু। ভাইয়া কয়টা আছে?
8টা আছে।
8টা।
জি ভাই।
এই 8টা দেখছি একটু বড় বড় টাইপের। কেমন দাম চাওয়া হচ্ছে আর বেচা কিনা কি?
76 দাম চাচ্ছি, 65 করে বলছে গড়।
65 করে গড় বলছে। দর্শক, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। ওই পাখরাটা সহকারে নাকি?
জি, পাখরাটা সহকারে।
আচ্ছা, কত ভাই এই?
70 ভাই, দাম চাওয়া না ভাই।
এটা 70 হলে বেচা কিনা নাকি? এটা তো আমার কাছে দেখে মনে হচ্ছে 60-এর বাচ্চা গো ভাই। 60-এ আসবে না?
2000 কমে তো না দেয়া ভাই।
আসবে কি আসবে না সেটা বলেন। মানে 60-এর কিছুটা উপরে নাকি? আর এটা এটা কার? এটা এটা
ওটা আমার জোয়াই।
এই বাচ্চাটা কত?
বাচ্চার দাম ভাই 75।
75। বেচা কিনাটা বলে দেন একবারে।
ভাই 75 দাম, রেট দাম 75।
দর্শক বলে রাখি, এই বাচ্চাগুলো যখন আপনাকে সুন্দর করে আলাদাভাবে গলা ছেড়ে ভিডিও করবে তখন আপনার কাছে অনেক বেশি দাম চাওয়া হবে, মনে হবে অনেক বড় গরু।
বাচ্চা দেখে
বা এগুলো বাচ্চা গরু, 7 মাস 8 মাসের বাচ্চা। এটা এটা কত বললেন?
ভাই 75।
75,000। ঠিক আছে।
এটার দাম কম,
এটা কত?
এটা 73।
73। এটা 62,000।
হ্যাঁ বলো, হালকা হালকা দাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সব বিটের শর্টিংয়ের কাজ চলছে। আমরা সুন্দর সুন্দর বাচ্চাগুলো আপনাদেরকে প্রথমেই সকাল সকাল দেখাই দিচ্ছি, যাতে করে পার্ট 2-তে আমি দেখাবো আরও স্পেশাল অন্য কিছু দেখানোর চেষ্টা করব, অন্য গরু দেখানোর চেষ্টা করবো, বড় গরু। তো আমি সকালে আমার পার্ট 1-এ ছোট গরু দেখাচ্ছি। এই এটার দাম কত পড়বে ভাইয়া? এটা 90। এটা কি 80 ভাঙে আসবে? এই বাচ্চাটা মুন্ডমালা রুবেল ভাইয়ের 76,000 হলে সে বেচবে তাই বলছে। এটা কি 70 আসবে? 70-এ বেচার ইন্টেনশন তার নাই, তবে দাম দরে হলে হয়েও যেতে পারে। আমরা দেখি আরও আশেপাশে কারোর যাদের গরু আছে তাদের সঙ্গে কথা বলি। কি হচ্ছে ওটা? আঁচিল কাটা হলো? এটা কি জাতের গরু?
ওটা ফ্রিজিয়ান খাওয়াল
হ্যাঁ, সাইওয়াল। 32 করে দাম চাওয়া হচ্ছে। বেচা ও কিনলেন আপনি?
যাওয়া না বিক্রি। হ্যাঁ, না বিক্রি করবো।
32 32 64 জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর কম হলে হবে না।
আর কম হলে হবে না। আচ্ছা, আমরা এদিকে ছোট বাচ্চাগুলো আছে, এগুলো দেখাই। এই ছোট বাচ্চাগুলো দর্শক আপনাদেরকে বলে রাখি, এগুলো প্রত্যেকটা দেশি গরুর বাচ্চা, ষাঁড় বাচ্চা। এগুলোর বয়স ওই রকম 5-6 মাস করে। তো আমরা এগুলো দাম দর করে আপনাদেরকে দেখাবো। এই হাটের পুরনো অফিস ঘরের কাছে এই বাচ্চাগুলো ওঠে। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, যেগুলো আপনারা খুব কম বাজেটে কিনতে চান তাদের জন্য এই বাচ্চাগুলো। এগুলোর অ্যাভারেজ কি পড়বে বাবু ভাই?
এবারে 45 করে
45 করে। বাবু ভাই এগুলো দাম চাওয়া বেশি হলো তো, বেচা কিনা তো আমি জানি আরও কম না।
কেন তো 2-1 হাজার কম বেশি।
30,000-এর লট হয় না এগুলো, 30,000 আসে না, 40-এর নিচে হবে না।
না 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 না, 40-এর নিচে হবে না।
এগুলো বয়স কয় মাস করে বলছেন?
1 বছর 1.5 বছর
হ্যাঁ না, এগুলো হচ্ছে বাচ্চা 1 বছর 1.5 বছর হবে না,
পাকা হচ্ছে তো।
পাকা বাচ্চা। এ খাওয়া ধরছে তো সব নাকি?
হ্যাঁ, এগুলো খাওয়া তো। আর ওটা 32 করে আপনার ধরেন 4 মাস।
4-5 মাস করে। এ জোড়া কত ভাইয়া? 35 করে। দেখছিলেন দর্শক, চাওয়া দাম 70 ছিল, হয়তো বা বেচা কিনা দাম 60-এরও নিচে চলে আসবে। 60-এর নিচে আসবে না? 60-এর নিচে আসবে না, 60-এর উপরে।
ভাই 15টা।
আর দর্শক দেশি বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, ভাইয়ের কাছে 15টা বাচ্চা আছে। তোমার নাম কি?
মানে মোহাম্মদ জাহিরুল ইসলাম বাবু।
জাহিরুল ইসলাম বাবু। আচ্ছা, জাহিরুল ইসলাম বাবু ভাই অফিস ঘরের কাছে, পুরনো অফিস ঘরের কাছে বসে, ওর লট আছে। কয়টা গরু আছে? 15টা। এটার অ্যাভারেজ কি? আমরা তো দেখতে পাচ্ছি গরুগুলো, দর্শকদেরকে দেখাই।
47, 48।
47, 48, 40-এর নিচে কি আসবে না?
না ভাই, 40-এর নিচে আসবে না।
এই গরুগুলো মানে দাঁতবে কয় বছরে?
প্রায় ধরেন বছর, এক বছর 2-3 মাস
এখনো 1 বছর 2-3 মাস, মানে 14 মাস মতো পালা লাগতে পারে, তাহলে দাঁত হবে।
পালা লাগবে। এটা ধরেন আপনার 6 থেকে 7 মাস হচ্ছে বয়স।
আচ্ছা, 6-7 মাস বয়স চলছে দর্শক, সে বলছে। আমার কাছে মনে হচ্ছে এই গরুটা আগামী 8 মাসের, 7-8 মাসের মধ্যে দাঁত হবে। এগুলো সবগুলো চাওয়া দাম হচ্ছে 46, 47 করে। বেচা কেনা হয়তো বা 40 দাম দর করলে 40-এর মধ্যে আসতে পারে। সবগুলো যদি 15টা কেউ অ্যাভারেজ নেয় 40-এ কি আসবে?
না, এবারে যদি পুনরায় লাই তাহলে আপনি 43 করে যাওয়া যাবে।
হ্যাঁ, 43 করে। তার মানে ছোট গরুর দাম দর বেশি হয় না, অল্প কিছু ডিফারেন্সের মধ্যে দাম দর হয়ে যায়। তো আমরা এরকম দেশি গরুগুলো আরো আর এক ব্যাপারের কাছে দেখাই। আমরা এখানে দেখি, এখানে গরুগুলো আরো অবস্থা খারাপ। কাহিল গরু, কাহিল বলতে গেলে আমি দুর্বল বোঝাচ্ছি। দেখতে পাচ্ছিলেন দর্শক, আমরা এখানে কথা বলি। চাচা, এগুলো আপনার গরু? কয়টা আছে? কতটা?
আটটা আছে।
8টা। আপনি এই 8টা দাম কত চাচ্ছিলেন?
আটটা চাষি তোমার 35-36 করে।
35 করে। বেচা কিনা কি 30-এর নিচে আসবে?
না না,
30-এর নিচে আসবে না। ওনার 35 করে চাওয়া দাম, 30-এর নিচে আসবে না, অথবা 30-এর লগে ভগেই দাম দর হবে। তো আমরা পাশে আর একটা লট আছে, এটা দেখি। ভাই কয়টা আছে আজকে আপনার? এই কয়টা আপনার? এগুলো মালিক কে? ভাইয়া তুমি? কয়টা আছে? কয়টা গরু আছে? দর্শক এখানে দুইটা শাহিওয়াল আছে, বাকিগুলো দেশি গরু। তো এখানে তার মধ্যে চারটা খুবই ছোট। তো ভাই তোমার নাম কি? নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আকাশ।
আকাশ ভাইয়া। তোমার এই 8টা গরু কত করে চাচ্ছ এভারেজে? এভারেজ কত?
এবারে সব মিলে
হ্যাঁ,
35 করে।
35। তার মধ্যে চারটা একটু খুবই ছোট নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আকাশ ভাই। আমরা এখানে আরো কিছু ছোট গরু আছে, এগুলো দেখাই। এগুলো সবই দেশি গরু দর্শক, এবং একই রেঞ্জের মধ্যে গরু দেখাচ্ছি আমি। এই 7টার মালিক কে? আপনি? ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন? চাচা আপনার 7টা গরু কত করে দাম চাচ্ছেন এভারেজ?
এবারে 35-36 কিনা বেচা হবে।
35, 36। 30-এর নিচে কেনা বেচা হবে না?
না, 35-36 কিনা বেচা নেই, চাবো হয়তো 42-43।
কেনা বেচা হবে। আচ্ছা, চাচার নাম কি?
বাবুল দেওয়ান।
বাবুল দেওয়ান।
দর্শক, মুন্ডমালার মাসুদের আজকে 5 পিস গরু আছে, আমরা দেখতে পাচ্ছি। কি ভালো আছেন? তো আমরা কথা বললাম, গরুগুলো প্রত্যেকটা শাহিওয়াল গরু এবং এগুলোর বয়সও ঠিক তাই 7-8 মাস। তো গরুগুলো দর্শক চাওয়া ছিল 65, বেচা কেনা 60-এর আর কি বেচা কেনার কথা বলছে, হয়তো বা দাম দর করলে কিছু অনারিয়াম হতে পারে। তো দর্শক ছোট গরু দেখালাম, এবার একটু বড় বাচ্চার দিকে আমি দেখাবো, যেগুলো একটু দামি এবং ভালো বাচ্চা, এগুলো দেখানোর চেষ্টা করবো। 145 চাওয়া, বেচা দাম কত? 120-এ আসবে? হবে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমার একজন ফ্যানকে পেয়ে গেছি, ভাই ইটালি প্রবাসী। ভাইয়ের নামটাকে যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ রেজাউল হক, সবাই আমাকে রাজু নামে ডাকে।
রাজু ভাই। তো রাজু ভাই গরু কিনলেন নাকি?
জি, আজকে কিনছি, ওই জন্য আজকে নিলাম।
কয়টা কিনলেন? চারটা দেখতে পাচ্ছি তো, এই চারটা। আমাদেরকে যদি একটু দামটা জানাতেন।
দাম এটা এই দুটো নিয়েছি 82 করে,
হ্যাঁ, 82 মানে 82,000 করে। এগুলো তো অনেক দাম কমে পাইছেন।
যার যেরকম কপাল।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 109, হ্যাঁ, আর এটা হলো 114।
109, 114। দর্শক দেখছিলেন, রাজু ভাই সত্যি অনেক কম দামে গরুগুলো কিনছে। তো রাজু ভাই আরো গরু কেনার ইন্টেনশন আছে না এগুলো শেষ?
জি ইনশাআল্লাহ।
কিনবেন?
নিলাম আজকে এখন তো হাট শুরু হলো মাত্র, এখন নিলাম, একটু খাওয়া দাওয়া করি, একটু খাওয়া দাওয়ার পর আবার বেরোবো ইনশাআল্লাহ।
মাত্র শুরু হলো। আচ্ছা, দেখা হবে, কিনতে থাকেন, সমস্যা নেই, দেখা হবে ইনশাল্লাহ।
দাম ভাই কেনার সময় যে বহুত টাকাতে কিনছি ভাই।
যাই হোক, এটা যদি তুমি 90-এর ঘরে দিতে পারো তাহলে আমি নিব।
না ভাই, এটা উপরে যেতে
100-র উপরে।
মোবাইল একটি নেব গরু পাঁচ আর কিন দেখেন, কাপির দেখে গেলে দেখেন, মাথাটা দেখেন, আর 12 হাত খালি লম ভাই।
ভাই এই গরুটা ও 1,60,000 নেবে, আমি 1,40,000 বলছি।